নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে এই মুহূর্তে উঠে এসেছে একটি বিরাট আপডেট। বন্ধুরা, আপনারা জানেন বৃহস্পতিবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছেন। কিন্তু এই চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির ফলে খুব একটা খুশি নন সরকারি কর্মচারী এবং পেনশনাররা। তাই নিজেদের দাবি দাবা নিয়ে নবান্নের পাশেই কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। মাননীয় মুখ্যমন্ত্রীর চার শতাংশ ডিএ বৃদ্ধিকে নিয়ে এবার একটি মারাত্মক মন্তব্য করে ফেললেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, আপনারা জানেন সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মচারীদের ডিএ আরও বাড়বে। মমতার উপহার ঘোষণার পর বড় মন্তব্য করলেন মন্ত্রী শশী পাঁজা। শুক্রবার সাঁইথিয়ায় এক প্রতিবাদ সভায় অংশ নিয়েছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। সেখানেই ডিএ নিয়ে এবার মুখ খুললেন তিনি। শশী পাঁজা মন্তব্য করেন, কেন্দ্রীয় সরকার বকেয়া টাকা মিটিয়ে দিলেই সরকারি কর্মচারীদের ডিএ আরও বাড়ানো হবে। মন্ত্রী বলেন, টাকার জন্য একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে পথে বসতে হয়, এটা লজ্জার বিষয়। কেন্দ্রের এই সরকারকে টাকা ছাড়তে হবে নয়, গদি ছাড়তে হবে। সমাবেশে মন্ত্রী বলেন, ডিএ ডিএ করে চেঁচাচ্ছেন। গতকালই দিদি চার শতাংশ ডিএ বাড়িয়েছেন। দিদি আরও ডিএ বাড়িয়ে দেবেন বলেছেন, কিন্তু তার আগে কেন্দ্র বকেয়া টাকা ফেরত দিক, তাহলেই দিদি পুরো ডিএ মিটিয়ে দেবেন। দিদি বলেছিলেন বদল চাই, বদলা নয়। আর বিজেপি বলছে বদল না হলে বদলা নেব। তাই দু হাজার একুশ সালে জিততে না পেরে একশো দিনের কাজের টাকা ও বাড়ি তৈরির টাকা বন্ধ করে বদলা নিচ্ছে। সাংসদেরা যাতে মানুষের সমস্যার কথা তুলে প্রতিবাদ করতে না পারেন সেজন্যই পার্লামেন্ট থেকে বার করে দেওয়া হয়েছে। পার্লামেন্ট বিরোধী শূন্য করে একের পর এক বিল পাশ করাচ্ছে। এর আগে ডিএ বৃদ্ধি ঘোষণা করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা অলরেডি একশো পঁচিশ শতাংশ ডিএ অ্যানাউন্স করেছিলাম। দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এক কোটি ছেষট্টি লক্ষ ছয়শো পঁয়ষট্টি টাকা দেওয়া হয়েছে। একশো পঁচিশ শতাংশ যখন ছিল তখন এক কোটি ছেষট্টি লক্ষ টাকা দেওয়া হয়েছিল, কম টাকা দেওয়া হয়নি। চার বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেলের আওতায় দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার ছয় শতাংশ ডিএ দিয়েছে। সেজন্য চার বছরে চার হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা খরচও হয়েছে।
বন্ধুরা, শাসক দলের প্রত্যেকেই ডিএর কথা বলার সময় কেন্দ্রের বঞ্চনার কথা তুলে ধরেন। একশো দিনের টাকা ও আবাস যোজনার টাকা নাকি আটকে রেখেছে কেন্দ্র সরকার। বন্ধুরা, তাহলে ভাবুন, একশো দিনের টাকা পেলে সেই টাকা দিয়ে যদি ডিএ মেটানো হয়, তবে একশো দিনের শ্রমিকদের কোন টাকা দেবে রাজ্য সরকার? এই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।